চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চ মানে চাপ, মানেই প্রমাণের জায়গা। আর সেই বড় মঞ্চেই গত রাতে রিয়াল মাদ্রিদের জার্সিতে নিজেকে নতুন করে তুলে ধরলেন এক আর্জেন্টাইন বিস্ময় Franco Mastantuono. আজ আমরা বিশ্লেষণ করব তার পারফরম্যান্স কেমন ছিল, রিয়ালে তার ভবিষ্যৎ কি এবং সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কি আর্জেন্টিনার জাতীয় দলে নিয়মিত জায়গা পেতে পারেন? ম্যাচে মাস্তানতুনোর পারফরম্যান্স। গত রাতের ম্যাচে Mastantuono কোনো শো অফ ফুটবল খেলেননি, বরং খেলেছেন পরিপক্ক, বুদ্ধিদীপ্ত আর কার্যকর ফুটবল, যেটা তিনি সবচেয়ে ভালো করেছেন। বল ছাড়ার সিদ্ধান্ত খুব দ্রুত নিয়েছেন, অপ্রয়োজনীয় ড্রিবল করেননি, অফ the ball মুভমেন্টে ডিফেন্স ভাঙার চেষ্টাও করেন, অফ the ball মুভমেন্টে ডিফেন্স ভাঙার চেষ্টাও করেছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সুযোগ পেয়ে গোল করেছেন। এই গোলটা শুধু স্কোরশিটে নাম লেখানো নয়, এটা ছিল তার আত্মবিশ্বাসের স্টেটমেন্ট। ট্যাকটিক্যাল দিক থেকে বিশ্লেষণ। মাস্তানতুনোকে দেখলে বোঝা যায় সে একজন শুধু প্রতিভাবান খেলোয়াড় না, সে একজন ট্যাকটিক্যালি স্মার্ট ফুটবলার। রিয়াল মাদ্রিদের মতো দলে যেখানে ভিনিসিয়াস, এমবাপ্পে, বেলিংহ্যামের মতো সুপারস্টাররা আছে, সেখানে জায়গা পেতে হলে শুধু স্কিল নয়, ডিসিপ্লিন আর ম্যাচ বোঝার ক্ষমতাও লাগে। গত রাতে Mastantuono সেটাই করে দেখিয়েছে। সে জানে কখন বল রাখতে হবে, কখন খেলাটা সহজ রাখতে হবে। রিয়াল মাদ্রিদে তার ভবিষ্যৎ। এখন প্রশ্ন, এই পারফরম্যান্সের পর তার ভবিষ্যৎ কি? সত্যি কথা বলতে গেলে রিয়াল মাদ্রিদে সে এখনও স্টার্টার নয় এবং এখানেই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ রিয়ালের প্রতিযোগিতা ভয়ঙ্কর, প্রতিটা পজিশনে বিশ্বমানের খেলোয়াড়। তবে ভালো খবর হলো, রিয়াল মাদ্রিদ এমন খেলোয়াড়কে ধরে রাখে যারা বড় ম্যাচে নার্ভ কন্ট্রোল রাখতে পারে। Mastantuono যদি এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে, তাহলে ভবিষ্যতে সে হতে পারে রিয়ালের লং টার্ম প্রজেক্টের গুরুত্বপূর্ণ অংশ। আর্জেন্টিনা জাতীয় দলে সুযোগ পাবে কি? এখন আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, আর্জেন্টিনার জাতীয় দলে কি তার জায়গা হবে? আর্জেন্টিনার মিডফিল্ড ও আক্রমণ ভাগে প্রতিযোগিতা প্রচণ্ড। মেসির পর যুগ পরিবর্তনের সময় চলছে। আলভারেজ, ম্যাকালিস্টার, এনজোদের মতো খেলোয়াড় আছে, কিন্তু আর্জেন্টিনা সবসময় এমন খেলোয়াড় খোঁজে যারা বড় ক্লাবের চাপের মধ্যে খেলতে জানে। কিন্তু আর্জেন্টিনা সবসময় এমন খেলোয়াড়ই খোঁজে যারা বড় ক্লাবের চাপের মধ্যেও খেলতে জানে। Mastantuono যদি রিয়ালে নিয়মিত মিনিট পায় এবং ইউরোপিয়ান ম্যাচে নিজেকে প্রমাণ করতে পারে, তাহলে স্কালোনির স্কোয়াডে তার জায়গা পাওয়া সময়ের ব্যাপার মাত্র। ভবিষ্যৎ মূল্যায়ন। সব মিলিয়ে বললে Franco Mastantuono এখন তার ক্যারিয়ারের শুরুতে। সে এখনও তার সেরা ভার্সনে পৌঁছায়নি, কিন্তু তার মধ্যে রয়েছে বড় মঞ্চে ভয় না পাওয়ার মানসিকতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং উন্নতির প্রবল সম্ভাবনা। এই ছেলেটা যদি ঠিক পথে থাকে, তাহলে ভবিষ্যতে আমরা শুধু রিয়ালের খেলোয়াড় নয়, আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ অস্ত্র হিসেবেও দেখতে পারি। আপনারা কি মনে করেন, Mastantuono কি রিয়ালে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, নাকি আর্জেন্টিনার জার্সিতে তার ক্যারিয়ার বেশি উজ্জ্বল হবে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।